সুপ্রিয় ধান চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ধান চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার ধান চাষি ভাইদের জন্য ধানের মাজরা দমনের জন্য আমরা সবচেয়ে ভালো কোন কীটনাশকটি ব্যবহার করব, 100% কার্যকারী যে কীটনাশকটি কাজ করবে সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলে এখনও নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক তথ্য পেতে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদেরকে আমি রিপ্লাই ভিডিও দেবো। প্রিয় বন্ধুরা, যে বিষয়টা আজকে মূল বিষয় চলে যাচ্ছি, আপনাদেরকে আমি একটা কীটনাশক দেখাবো, ডিসপ্লেতে আপনারা দেখতে পারছেন, সেটা হচ্ছে করবেল ইন্টারন্যাশনাল কোম্পানির কারটাপ। আমি শুধু একটা কথাই বলবো এই কারটাপের বিষয়, মানে আমি বেশি কথা বলতে চাই না। যারা কারটাপ ব্যবহার করেছেন, এই কারটাপ 50 SP, হ্যাঁ, এটা আমেরিকান কোম্পানির আইসিডি গ্রুপের কারটাপ। তো প্রিয় বন্ধুরা, এই কারটাপ যারা ব্যবহার করেছেন তাদের মনে হয় দ্বিতীয়বার কোনোদিন আর বলা লাগে না এই কারটাপ সম্পর্কে আপনাদের পরিচিত করে দেওয়ার জন্য। এই কারটাপ এতটা কার্যকারী একটা কীটনাশক, বিশেষ করে মাজরার জন্য। মাজরা, নলিমাছি, পামরি পোকা বা বাদামি ঘাস ফড়িং বা সবুজ পাতা ফড়িং, এই যে যে পোকাগুলোর বা মাজরার যে আক্রমণকারী যে পোকাগুলো, সমস্ত পোকা দমন করার জন্য একমাত্র কারটাপই পারফেক্ট, আর লাগবে না প্রিয় ভাই। এই কারটাপ একটি শক্তিশালী প্রবাহমান সিস্টেমিক অর্গানিক কার্বোমেট জাতীয় কীটনাশক, যার প্রতি কেজিতে 500 গ্রাম কারটাপ আছে। বিশেষ করে ধানের বিভিন্ন পোকামাকড় দমনে অত্যন্ত কার্যকর। বিভিন্ন কীটনাশক যখন পোকা দমনে কার্যকারিতা হারিয়ে ফেলে, সেই সমস্ত পোকা মাকড় সফলভাবে দমন করার জন্য কারটাপ সবচেয়ে বেশি উপযোগী কীটনাশক। কারটাপ প্রবাহমান সিস্টেমিক হওয়ার গাছের ভিতরে এবং বাহিরে পোকা মাকড় ভালোভাবে নির্মূলভাবে দমন করে। এটা প্রবাহমান, গাছের ভিতরে বাহিরে মানে সব দিক দিয়েই কিন্তু আপনাকে সুরক্ষা দেবে। তো প্রিয় বন্ধুরা, এই কারটাপ না আপনাদের কাছে আমি বলবো একটাই, এই কারটাপ যদি আপনার নিকটস্থ কোনো কীটনাশক বা সারের দোকানে আপনি পেয়ে থাকেন, বলবেন করবেল কোম্পানির কারটাপ। এই কারটাপটা অত্যন্ত কার্যকরী, আপনি একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন আপনার ধানের জমির মাজরার বা মাইরে বাপ একবার ক্লিয়ার, একবার ক্লিয়ার। মাজরার দমনের মানে সবচেয়ে বড়, আমি যতটুকু জানি, যতটুকু আমি নিজে ব্যবহার করি, একমাত্র এই কারটাপ এতটা কার্যকারী একটি কীটনাশক। প্রিয় বন্ধুরা, এই কারটাপটা আপনার অবশ্যই মাজরা দমনের জন্য ব্যবহার করবেন। এর প্রয়োগ মাত্রাটা আপনাদেরকে বলে দেব, প্রতি 16 লিটার পানিতে, প্রতি 16 লিটার পানিতে 2 গ্রাম করে, অর্থাৎ 100 গ্রামের যে প্যাকেটগুলো আছে, এই 100 গ্রামের প্যাকেট দিয়ে আপনি 3 মেশিন বানাবেন, অর্থাৎ 1 বিঘা 33 শতক জমিতে সুন্দর করে আপনি স্প্রে করে দিবেন। স্প্রে করে দিলে আপনার মাজরা দমনের জন্য আমি এটুকু বলতে পারি, মানুষে হয়তো বলে 1 মাস প্রোটেক্ট দেবে, অনেক ধরনের কীটনাশক ব্যবহার করার জন্য মানুষে অ্যাড করে থাকে। আসলে আমি কিন্তু কোনো কোম্পানির অ্যাড করি না, যে কোম্পানির কীটনাশকটি সবচেয়ে ভালো সেটা বিষয়ে আপনাদের সাথে আমি কথা বলি। তো প্রিয় বন্ধুরা, এটা আমি বলতে পারি যে 1 মাস 35 দিনে এই কারটাপ আপনি ব্যবহার করলে মাজরা আর আপনার জমিতে আসবে না। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমরা ব্যবহার করব মাজরা দমনের জন্য করবেল কোম্পানির কারটাপ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি প্রত্যেকটা কৃষকের জন্য দোয়া করি, সবাই যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।